ভাবি, ভাবি, ও ভাবি।
আচ্ছা, তুমি এত বড় হইছো, কারো ঘরে ঢুকলে নক করে ঢুকতে হয়, এটা তুমি জানো না?
সরি ভাবি, ভুল হয়ে গেছে, আবার আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাবি, ভিতরে আসবো?
হ্যাঁ আসো, এবার বলো কি হয়েছে?
রান্নাঘর থেকে দুধ পোড়া গন্ধ বেরোচ্ছে, মনে হয় চুলা বন্ধ করেন নাই।
আঙ্গরে বিয়ে 7 বছর হইলো, দেখ দেখ করে 7 বছর কি বাগাইতে গেল দিশাই পাইলাম না।
থানার পুলিশ আর কি জানে, জেলের আসামি হে বোঝে বছরে কয়দিন যায়।
হ্যাঁ।
আমারে বিয়ে করে কোনো সুখ পাইলাম না আমি, কি দিছো আমারে তুমি?
পুরুষের ঘাড় মেয়েদের জন্যই তৈরি হয়েছে, ওখানেই সব সুখ পাওয়া যায়।
কোন গাধা বলছে পুরুষের ঘাড়ে মাথা রাখলে সব সুখ পাওয়া যায়?
শুধু কি মাথা রাখো, মাঝে মাঝে পাও তো রাখো, তখন সুখ পাও না?
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হও আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
আচ্ছা অরুণ ভাই, আগের কালের ভালোবাসা আর একালের ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
দারুণ প্রশ্ন করেছেন ভাবি। আগের কালের ভালোবাসা সিগারেটের মতো, একবার ধরাইলে না টানলেও শেষ পর্যন্ত টিকে যায়।
সত্যি অরুণ ভাই, দারুণ উপমা দিছেন। তা একালের ভালোবাসা কিরকম হয়?
একালের ভালোবাসা বিড়ির মতো, একটু পর পর টান না দিলে নিভে যায়।
আই মা, ইংরেজি স্যারের বেতন দাও।
বেতন দেবো সমস্যা নাই, কিন্তু কি ইংরেজি চাস? আমি ভাত খাই রে, ইংলিশটা কি কত?
I am a rice.
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরেরটা থুয়ে পরেরটা দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
ওই পায়েল, কি তুই মুসলমান না? হ। তাইলে পরে তুই পূজা দেখতে গেছিলে কে?
তোরা পাগল, তোরা কেরা কইছে আমি পূজা দেখতে গেছি? আমি তো পোলা দেখতে গেছি।
এই, আজকে বাজারে বসে মসজিদের হুজুরের সাথে তুমি নাকি বেয়াদবি করছো?
বেয়াদবি কেন করব? মসজিদে গেলেই তো হুজুর বয়ান দেয়, ভালো কর্ম করলে ভালো ফল পাবেন।
হুজুর তো ঠিকই বলছে, বাজারে বসে হুজুরের সাথে কি বেয়াদবি করছো সেইটা বলো।
আমি শুধু বলছি হুজুর আপনি তো ভালো কর্ম করেন, তাহলে বাজার থেকে ফল কিনে খাচ্ছেন কেন?
চাচি, তোমার একটা প্রশ্ন করবো।
কি?
কত সব থেকে সত্যি কথা কোন জায়গায় হয় আর সব থেকে মিথ্যা কথা কোন জায়গায় হয়?
আমি এলে কয়া হয় না তো।
সব থেকে মিথ্যা কথা হয় আদালতে, তাও কোরআন শরীফ ছুঁয়ে।
আর সব থেকে সত্যি কথা?
আর সব থেকে সত্যি কথা হয় মদের আসরে মদ খেয়ে।